সে দিন তো ময় দেখছি আমার ভাবছি হ্যাঁ খা আগুন সম্ভব না ছিল বেশি যে দিন তো যার কেউ নাই তার বাদি আছে কী আমার ভাই আসছে এখানে একটা ছেলে একটা মেয়ে আসে নাই আসে নাই তো বুঝলি হ্যাঁ একে ভাব কি না তাই হ্যাঁ তাই কখন আসি আমি জানতাম বাসায় চলে যাওয়ার কথা ক্লাস আছে পুরুষরা কখনো কাঁদে না মন শক্ত করে এবং অন্য মেসেজ দে বাবা তোমার তোমার জন্য মেয়ে দেখছি সামনের বিয়ে না আমি এখন বিয়ে করতে পারবো না আরে বিয়েটা করো কিচ্ছু হবে না ভয়ের কিছু নাই এখন বিয়ে করা সম্ভব না কিচ্ছু হবে না তো বলতেছি তুমি বিয়েটা করো আমি কথা দিয়ে আসছি বাবা বুঝতেছো না আমার একটা গোপন রোগ আছে ও আচ্ছা ওইটা কোনো ব্যাপার না তুমি বিয়েটা করো বাকিগুলো আমি ট্যাকল দেব শালার পকেটে নাই এক টাকা আবার গার্লফ্রেন্ড কইতাছে 14 ফেব্রুয়ারি তে করব দেখা এখন আমি কি করবো একা একা হ্যালো বাবু দেখা করবা না বাবু আগে দিগা কইলালো রেস্টুরেন্টের বিল দিব কারা কে কারে ফুলম চাল সে দূর হু মে ইসলি তো মাসুর হু মে খানা সাই সে আমারে তুই করে ডাকে যত শাসনই করি পরিবারের ছোটটা নিজের মর্জি মতোই চলে জীবন আপনি বিড়ি কয়টা খাইছেন জীবনে বিড়ি আমি একটাও খাইনি বাপু গরিব মানুষ কেয়া পয়সা নাই তা আমি সিগারেট খাই বা দেখি কাচ্ছি বা তো কি র। নিজের কপাল তো নিজে খাইছো অনেক তো দেখছো কি আমার মধ্যে কি আর ঘরে পাইছো একটা কথা বলার জন্য কল দিছে হ্যাঁ বলো আসলে অনেক আগেই বলতাম কিন্তু বলা সাহস হয়নি আমার তোমাকে অনেক ভালো লাগে আই মিন আই লাভ ইউ সরি আইভ অ্যা বয় ফ্রেন্ড ফিরিয়ে যখন দিবা অন্য কোন কারণ দেখাইতা দশ বারোটা গার্লফ্রেন্ড তো আমারও আছে সবাই খাতাম নিও তামে ভাই কি হয়েছে ভাই ভাই আমি ব্যালেন্টাইন পুরো পুরা প্রস্তুতি নিয়ে ফেলছি ও হো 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 ভাই কিছো ভাই পরে পরে আর কি এখন একটা মেয়ে খুঁজতে হবে